কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা কোরআনুল করিমের একশো দুই নম্বর সুরা সুরাটা ছোট্ট সুরা একশো দুই নম্বর সুরা তিরিশ নম্বর পারা সুরাটার নাম হল তাকা সুর এই সুরার আমি তেলাবাদ করছি সুরাটার মধ্যে মোট আটটা আয়া শুধু আট আয়া ছোট সুরা ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে আমি এই সুরাটার সংক্ষিপ্ত তরজমা এবং তার সাথে প্রাসঙ্গিক অল্প কয়েকটা কথা বলি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন সবাই আন্তরিকভাবে শুনেন আবারও অনুরোধ করতেছি ডানে বামে কথা বলো না ভাই নজওয়ান ছেলে তোমরাও মনোযোগ দিয়ে শুনো বাফ আল্লাহ তোমাদেরকে বরকত দিবে এই সুরাটার একটা ফজিলত হলো এই সুরার আটটা আয়াত মাত্র প্রিয় নবী সাল্লাহ আলহি বলছেন যে ব্যক্তি এই সুরা টাকা সুর একবার তেলাওয়াত করবে তো আল্লাহ তাআলা তাকে এক হাজার আয়াত তেলাওয়াত করার সম পরিমাণ দান করবে তার মানে এই সুরাটা কোরআনুল কারিমের প্রায় ছয় ভাগের এক ভাগ এক ষষ্ঠাংশ মানে ছয় ভাগের এক ভাগের সমান প্রায় এই সুরায় তাকে এই সুরাটা আল্লাহ তালা কেন নাজিল করলেন একটা ছোট্ট কথা সানে নজুর বুঝলে আপনি বুঝবেন কেন নাজিল করলেন রসুল্লা ওসাল্লামের জামানায় মক্কার সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকাকালীন মক্কার সবচেয়ে বড় গোত্রের নাম ছিল কোরাইশ এটা আপনারা জানেন কিনা নবীজির বংশই হলো কি বংশ তো এটা হলো মূল বংশের মূল গোড়া একটা বড় গোড়া বাকি এর অধীনে আরো ছোট ছোট গোত্র ছিল শাখা কথা বুঝছেন আমার দাদা ধরেন মূল ছিল বাড়ি তো এখন দাদার বাপ চাষারা চারজন মানে আমার দাদার ছেলে তো এখন ওনাদেরও সংসার বড় হয়ে যাওয়াতে বা আমার জ্যাডার বাড়িও একটা নামে পরিচিত বাড়িও একটা নামে পরিচিত এমন হয় না আলগা আলগা হয়ে গেছে এখন বড় ফ্যামিলি জ্যাডারও মনে করেন ছয় সাতজন সন্তান তাদের ছেলে পেলে নাতি নাতনি মিল্লা তারা এক বাড়ি আমরা এক বাড়ি কিন্তু যদিও আমার দাদার বংশ আমরা এরকম আর কি তো কোরাইশের অনেক শাখা গোত্র ছিল কোরাইশের অধীনে আবার ছোট ছোট গোত্র এদের একটা অভ্যাস ছিল এরা প্রতিনিয়ত অবসর হইলেই তারা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করত নিজেদের অর্থ সম্পদ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সন্তান আদি বংশধর কার কদ্দুর বেশি দুনিয়ার ফুটাঙ্গিরি এগুলা নিয়ে মাতব্বরি করত অহংকার করতে আর বলতো হিসাব দিত হ্যাঁ আমার আমার এই আমার স্বাস্থ্যবাহী একজন ডিসি একজন এস্ত্রী একজন হেই আমরা বলে না এরকম মানুষ অর্থাৎ এই এরা আপনার গর্ব অহংকার করতো সম্পদ নিয়ে বংশধর নিয়ে নিজেদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি নিয়ে হিসাব দিত যে আমার এই আমার এই আমার এই তো আরেক গোত্রের লগে যার লগে তর্ক করত। তারাও বলতো বেটা আমগত না সে আমগো হেই তো এইগুলা তারাও বলতো এর মধ্যে এক এক দুইটা গোত্র ছিল বনু আব্দে মানাফ কোরাইশের একটা শাখা গোত্র আরেকটা হলো বনু সাহাম এরাও একটা শাখা গোত্র এই দুই গোত্রের লোকদের মধ্যে একদিন তুমুল এই নিয়ে তর্ক লাগছে ভীষণ তর্ক এই দোনো গোত্রই নিজেদের বংশগরিমা অর্থ সম্পদের হিসাব বিভিন্ন যুদ্ধে এক একজনের এক এক যোদ্ধাদের অবদান এবং নিজেদের সর্য বীর্য অহংকার বংশধর এগুলো বলতেছিল বারবার শুনাইতেছে আর কি হেরাও কইতেছে বনু সাহাম বনু আব্দে মানাফ দোন পক্ষ বলতে বলতে অবস্থা দাঁড়াইছে এই ওই বনু সাহাম গোত্র যারা তারা দেখছে যে হিসাবে বনু আব্দে মনাফের সংখ্যা বাইরে গেছে মানে বেশি হয়ে গেছে এগো এগো যা যা নাম দাম যা কইছে যার যেই ক্ষমতা যার যেই অবস্থা এতে করে এরা কমে যাইতেছে হাইরা যাইতেছে কারা বনু সাহাম গোত্র তো এরা করছি কি তখন এই বনু গোত্র যখন দেখতেছে হেরে যাচ্ছে ওদের থেকে এইবার তারার আর জীবিত লোক যারা তারার আর হিসাব দিয়ে ফারতেছে না মানে হেরার লগে কুলাইতেছে না তো হেরা বলতেছে দিয়া কই কবরস্থানে আস কই আস কবরস্থানে আসো হ্যাঁ বেটা কবরস্থানে মরে গেলে কি আমরা আমরা মরাগুলার হিসাব লো এবার আমার যে চাচা মারা গেছে আমি কি আছি জানো বেডা কি আছিল এই এবার কোথায় কবরস্থানে গেছে মানে মরা মানুষ সহ যে গেছে তারও শান্তি এইবার সে কবরস্থানে তারা মানে দেখাইয়া মৃত মানুষদের হিসাব দিয়া নিজেদের বড়াই করতে শুরু করছে কথা বুঝছেন কিনা না বলে অথচ জীবিত শেষ করে শেষ পর্যন্ত পৌঁছে গেছে কবরস্থানে মৃত মানুষদেরকে নিয়েও দুনিয়ার এই গর্ভ অহংকার বড়াই ক্ষমতার বড়াই সম্পদের বড়াই বংশের বড়াই পরিবার জনগণের বড়াই এই করতেছিল এইটা করতেছে এমনকি মৃত মানুষদেরকে পর্যন্ত টেনে আনছে টেনে আনছে এই অবস্থায় তাদের এই দিবা নিশির এই তর্ক এর মধ্যে যখন এই গোত্রটা বেশি বাড়াবাড়ি করলো মানে কি করলো যে জীবিতদেরকে দিয়ে না শেষ পর্যন্ত কই গেল গেল কবরস্থানে তখন তারা এই প্রেক্ষাপটে আল্লাহ তোমরা দুনিয়ার জন্য দুনিয়াতে ডুবে গিয়ে দুনিয়ার অর্থ বিত্ত সন্তান পরিবারের অহংকার করতে করতে শেষ পর্যন্ত কবরে পৌঁছাও হিসাব দিতে শুরু করলা দুনিয়া অথচ আখেরাতকে ভুলে গেল নিজেদের কবর ভুলে গেল তাদের কবরে কি হচ্ছে তাও ভুলে গেল আখেরা তার পরকালকে ভুলে গেল বান্দা এটা কি করছো তুমি কি করছো এভাবে বুঝি সবাই তোমরা দুনিয়ার মধ্যেই ডুবে গেল আখেরাতকে ভুলে গেল কামটা কি করতেছো তোমরা এটা কি কোনো কাজ হইল এটা কি কোনো কথা হইল বান্দা এ আল্লাহ তাআলা তখন এই অবস্থার প্রেক্ষাপটে কোরআনুল কারিমের এই সুরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন সুরাটির নাম কি তাকা সুর বলেন তো সবাই একশো দুই নম্বর সুরা কত নম্বর তিরিশ নম্বর পাড়া একশো দুই নম্বর সুর শুনলে ভালো বা